হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ভালোবাসার মরশুমে Mittir bari তে একত্র হলো ভাই সকলে। জোনাকি কি পারবে নিজের মনের কথা জানাতে? প্রকাশ্যের নতুন প্রোমো কী দেখানো হয়েছে সেই প্রোমোতে সবাই বলবে এই ভিডিও। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জানা সম্পূর্ণ বিস্তারিত কী দেখানো হয়েছে। বন্ধুরা, বাংলা টেলিভিশন জগতে বিভিন্ন সিরিয়ালে চলতে থাকে নানা অবাক করা মোড় ঘুরানো পর্ব। এরই মধ্যে জি বাংলা Mittir bari সিরিয়ালটি কিছুদিন হলো শুরু হয়েছে। এর মধ্যে বাংলা দর্শকদের মন কেড়ে নিয়েছে মেঘা ভেঙে যাওয়া পরিবারকে পুনরায় জোড়া লাগানো গল্পে বলতে যে ধারাবাহিক এই সিরিয়ালে মুখ্য চরিত্রে দেখতে পাওয়া যায় অভিনেতা আদৃত রায় এবং অভিনেত্রী পারিজাত চৌধুরীকে। এবার এই ভাঙা পরিবার আবার Mittir বাড়িতে একত্র হচ্ছে। সম্প্রতি Mittir বাড়িতে ভালোবাসার রোমান্টিক জমজমাট প্রোমো সামনে এসেছে। সেই প্রোমোতে দেখা যায় মা সবকটি স্বার্থপর ছেলে Mittir বাড়িতে একসঙ্গে কেন? জোনাকি বলে ভালোবাসার টানে দাদু। সেই সময় সেখানে বাড়ির বাকি সদস্য এসে বলে, তোর ভালোবাসার টানের কথা আজ থেকে কখন বলবি জোনাকি? তারপর দেখা যায় ধ্রুব বাড়িতে ঢুকে দেখে সারা বাড়ি লাইট ও বেলুন দিয়ে সাজানো, আর তার ভাই তার বউয়ের হাতে নেল পলিশ পরিয়ে দিচ্ছে। অন্যদিকে দাদু ঠাম্মি খোপায় গোলাপ লাগিয়ে দিচ্ছে। সেই সময় জোনাকি হাতে গোলাপ নিয়ে ধ্রুবর সামনে এলে ধ্রুব জিজ্ঞেস করে, বাড়িতে কী হচ্ছে? আর জোনাকি মনে মনে বলে, সাহস করে মনের কথাটা বলতে পারবো কি? এখানেই শেষ হয়ে প্রমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, জোনাকি কি ধ্রুবকে নিজের ভালোবাসার কথা বলতে পারবে? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।